নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো দেখুন, এই একটা অটোকাট relay board. তো এই অটোকাট relay board এগুলো খারাপ হয়ে গেলে ফেলে দেওয়া হয়। তো এরকম কিছু বাতিল জিনিস দিয়ে আমরা আজকের একটি 12 ভোল্ট অটোকাট একটি বোর্ড বানাবো। তো সেটা কিভাবে দেখতে থাকুন। আর এরকম লাগছে আমরা আমাদের বোর্ড থেকে এই যে একটি relay, আমরা জাস্ট এই relay টা নিয়ে নেব, কারণ এই relay টা খারাপ হয়নি, তো ভালো আছে। তো এই বোর্ডগুলোতে সব কিছু খারাপ হয়ে যায় না একসাথে। তো এই বোর্ডটা আমাদের লাগছে না, শুধু আমরা এই relay board টা নিয়ে নিচ্ছি। এবারে আমরা এইরকম টিভি সার্কিট থেকে এরকম একটি বাতিল বোর্ড থেকে একটি সুইচ নিয়ে নিচ্ছি। এই যে সুইচটা, একটি সুইচ লাগবে। তো এরকমই একটি সুইচ দিয়ে আর দুটো এলইডি, তো এরকম কিছু জিনিসপত্র দিয়ে আমরা একটি 12 ভোল্ট অটোকাট বোর্ড বানাবো। তো এই দেখুন, এরকম একটি লাল আর একটি সবুজ লাইট দিয়ে আর একটি রেজিস্টার লাগছে 1K। তো কীভাবে তৈরি করবেন ভিডিওটি দেখতে থাকুন, তো স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক স্টেপ মিস হয়ে যাবে। তো দেখুন, এইরকমই আমাদের এই কটাই জিনিস লাগছে। এটা দিয়ে আমরা একটি 12 ভোল্ট অটোকাট বোর্ড বানাবো। তো কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। তো প্রথমে এলইডি দুটো নেগেটিভ কানেকশান একসাথে কানেকশান করতে হবে। এই যে এইখানটা, এই দুটোকে একসাথে জয়েন করে দিতে হবে। তো আমাদের এখানে আমাদের একটি রেজিস্টার লাগাতে হবে। তো রেজিস্টারের যে একটি কানেকশান আছে সেটা এইখানে জয়েন্টে লাগাবো। আর এই যে দুই সাইডে দুটো কানেকশান দেখুন, এইভাবে লাগাতে হবে। তো আমি একটু তাড়াতাড়ি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে দুই সাইডে কানেকশান লাগাতে হবে। আর এই যে রেজিস্টারটা আছে একটা এই পোর্শনে এইভাবে একটা কানেকশান করতে হবে। আরেকটা কানেকশান হচ্ছে দুটো এলইডির মধ্যে যে কানেকশানটা আছে দেখুন এইভাবে। তো এখানে ঝালাই দিয়ে দিতে হবে, এইভাবে ঝালাই দিয়ে দেবেন। তো এখনও অনেক কানেকশানের বাকি আছে, তো আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। তো সুইচটা লাগাতে হবে, তার আগে দুটো তারের কানেকশান করে দেখাচ্ছি। এইভাবে দুটো কানেকশানকে শর্ট করে নিতে হবে। আর একটি প্লাস পয়েন্ট এই যে রেজিস্ট্যান্সের এই পয়েন্টে লাগাতে হবে। এই দুটো আউটপুট। এবারে আমাদের ইনপুট কানেকশানটা করতে হবে সুইচ দিয়ে। তো সুইচটাকে এইভাবে কানেকশান করবেন, একটি নেগেটিভ আর একটি মাঝের পয়েন্টটা ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেইভাবে করবেন। তো এখান থেকে একটা মাইনাস পয়েন্ট করে নিতে হবে। তো দেখুন এরকমইভাবে কানেকশানটা করবেন। তো আমরা টেস্ট করব এই দুটো ইনপুট। তো একটি 12 ভোল্ট কানেকশান দিয়ে দিচ্ছি, এটা 12 ভোল্ট দেবেন। তো এটা প্লাস, এটা মাইনাস। তো দেখুন রেড আলো জ্বলছে। আর এই সুইচটা চাপলে আমাদের কানেকশান অন হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি মোটর চালিয়ে।
তো এরকম কানেকশান দিলে এখানে কানেকশান থাকবে না। তো আমাদের সুইচটা চেপে রেড আলো বন্ধ করতে হবে। এই দেখুন, তো এখানে অ্যাডজাস্ট করলে অটোমেটিক অটো কাট হয়ে যাবে। এইভাবে দেখুন, কিন্তু এখানে কোনো মোটর বা অন্য কিছু দিয়ে চালালে অটোমেটিক চলবে, কোনো অসুবিধা হবে না। তো দেখতে থাকুন, এই দেখুন, দেখুন একদম পরিষ্কার চলছে, কোনো সমস্যা নেই। তো আপনারা বাড়িতে এরকম একটি অটো কাট বোর্ড বানিয়ে নিতে পারবেন। এটা খুব সুবিধা, অ্যাডজাস্ট হলে অটোমেটিক অফ হয়ে যাবে। অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন।